হেই এভরিওয়ান, আমি সুস্মিতা। আমি তোমাদের আমার আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। আমি তো খুব ভালো আছি। তো তোমরা জানো যে আমাদের এখানে যে শীতলা পুজো হচ্ছিল তার আজকে ভোগ রয়েছে, তো তাই জন্য বাবুরহাটে যাব দুধ কিনতে। তো তার আগে চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে এখন দেখো আমাদের এখানে ভোগের জন্য মাছ কাটা শুরু হয়ে গেছে। তো গ্রামের মাঠেই মাছ বিক্রি হচ্ছিল, তো ওখান থেকে এই মাছগুলো কিনে আনা হয়েছে। এই যে দেখো মনীষা এবং আমার এই যে শুভেন্দুদা মাছগুলো ছাড়াচ্ছে। তো এখন চলো বাবুরহাট যাওয়া যাক। তো এখন আমি ভাইপোর সাথে যাচ্ছি বাবুরহাটে। তো এই যে এখানে আমুলের এই যে স্টোরটা হয়েছে, এখানেটা হয়ে কিন্তু খুব সুবিধা হয়েছে, কারণ আগে আগে নাহলে মহিষাদল যেতে হতো, নইলে কোনো দোকানে অর্ডার দিয়ে আসতে হতো। সে যাই হোক, বাড়ি ফিরে টিফিন টিফিন করে রান্নাঘরে এসে দেখি যে পায়েস বসে গেছে, আর ওইদিকে মা মাছ ভাজছিল, আর এদিকে সীমাদি পায়েস করছিল। তো যাই হোক, তো এরপরে সাড়ে দশটার দিকে আমি আর দিদি চলে যাই মাঠে, কারণ ওখানে গিয়ে লাইন দিতে হবে। এই পুরো এই যে ফাঁকা মাঠটা দেখতে পাচ্ছ, এগুলোতে সবগুলোতেই লোক ভর্তি হয়ে যাবে কিছুক্ষণ পরে। তো ওই যে দেখতে পাচ্ছ আমার দিদি তো আগেই এসে এখানে গামলাগুলো সব পেতে দিয়েছে। আমরা সবসময় চেষ্টা করি তাড়াতাড়ি এসে এইখানে এই যে পেপারের নিচে বসার, কারণ এবছর তো ঠান্ডার সময় সকালটা হয়ে গেছে, কিন্তু অন্যান্য বছর কি হয় চৈত্র মাসে হতো, তখন ভীষণ গরমে মানে দাঁড়ানো যেত না। তো সেই রকমভাবে এবছরও চলে এসেছি। তো আমার দিদিকে ওখানে দাঁড় করিয়ে রেখে আমি চলে এলাম একটু মন্দিরে ভোগ প্রসাদগুলো দেখার জন্য, কারণ এখানে মাকে তখন ভোগ দেখানো হচ্ছিল, আর বাইরে পুরোহিত মশাই কিছু একটা করছিল, তো আমি ওটাই দেখতে এসেছি। তো এসে দেখলাম যে এখানে ডেচকির মধ্যে আলাদা করে সব কিছু মিক্স করছে, এটার কারণ আমি জানি না। সে যাই হোক, তো একটু পরে দেখলাম যে মাকে ভোগ দেখানো হয়ে গেছে। তো এরপরে মাঠে তো মানে পা ফেলার জায়গা থাকবে না, তো যে দেখতে পাচ্ছ গেট খুলে দিয়েছে, তখন ভোগ দেখানো হচ্ছিল। তো এরপর আমি বাড়ি চলে এসেছিলাম, কারণ ঢাকা দেওয়ার জন্য কোনো কিছু নিয়ে যাইনি। তো এই যে কলাপাতাগুলো নিয়ে যাচ্ছি, কারণ বাড়ি আনার সময় ভোগ প্রসাদে ওইগুলো ঢাকা দিয়ে আনতে হবে। তো বলেছিলাম না প্রচুর পরিমাণে ভিড় হয়, তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে ভিড় হয়েছে। তো এখানে ভোগ প্রসাদ দেওয়া শুরুও হয়ে গেছে। ওখানে দিদি আর সীমাদি বসেছে। আমি তো বাবা কখনোই ভোগ ধরতে বসি না, কারণ ওখানে অতটা টাইম একভাবে বসে থাকতে হবে, তার চেয়ে বাবা এইখানে ঘোরা অনেক ভালো। তো এইদিকে আমার বান্ধবীগুলো সব চলে এসছে, তো আমরা সবাই এখানেই আইসক্রিম খাচ্ছিলাম আর খুব মজা করছিলাম। আর এই যে আমার বোনের মেয়েটাকে দেখছো, ও তো খালি দুষ্টুমি করছে, আর ওইদিকে একটা টিয়া পাখি দেখেছে, তো খালি সেই দিকেই দেখছে আর লাফাচ্ছে। যাই হোক, তো এরপরে চলে গেলাম মাঠে, কারণ ভোগ দেওয়া প্রায় শেষ। তো এরপরে বয়ে নিয়ে যেতে হবে বাড়ি। এই যে দেখো আমার পাশে অনিমা পিসি দাঁড়িয়ে রয়েছে, আর পেছনে এটা হচ্ছে আমার বোনের বর। আচ্ছা, তোমরা ভিডিওটা দেখতে দেখতে জানাও যে তোমাদের গ্রামেও কি এইভাবে ভোগ হয় নাকি, আর যদি হয়ে থাকে তাহলে তোমাদের গ্রামের নামটিও জানিও, আর আমার এই ভিডিওটা কেমন লাগছে সেটাও জানিও। এই ভোগের দিন গ্রামের প্রতিটা বাড়িতে মানে বাড়ি ভর্তি আত্মীয় থাকে, তো খুব ভালো লাগে। আমার তো ছোটো থেকেই খুবই ভালো লাগে এইসব, যত বাড়িতে লোক থাকবে আমার বেশি ভালো লাগে। তো এই যে দেখো ভোগ দেওয়া প্রায় হয়ে গেছে। তো এখন আমি এসেছি যে কি কি রয়েছে সেটা দেখার জন্য। তো সব কিছু এরা প্যাকিং করে নিয়েছে, আর কিছু দেখাতেই পাচ্ছে না। যাই হোক, তো এখন দেখো অনেকেই বাড়ি চলে যাচ্ছে। আমাদের বাড়ি তো অনেকটাই কাছে, তাই জন্য আমরা তাড়াহুড়ো করবো না, ভিড় কমে গেলে তারপরেই যাব। এই ভিড়ের মধ্যে তাড়াহুড়ো করে যেতে গিয়ে একটা কাকুর পুরো তরকারিটা এখানে ঢালা হয়ে গেছিলো, যদিও তাকে গ্রাম থেকে আবার দেওয়া হয়েছে। এই জন্যই গ্রাম থেকে বারবার বলে কেউ তাড়াহুড়ো করে যাবেন না, কিন্তু কে শোনে কার কথা, যাদের বাড়ি যত দূরে তাদের তো একটু বেশি তাড়াহুড়ো থাকে, তাই না? তো যাই হোক, এখন ভিড় কমতে আমরা এক এক করে সব নিয়ে চলে যাচ্ছি। আর এইদিকে বাড়ি যাওয়ার সময় সীমাদি ডালের হাঁড়িটাকে মনীষার মাথায় তুলে দিয়েছে। তো এই নিয়ে তো রাস্তায় যেই দেখছিল সবাই হাসাহাসি করছিল। তো আমাদের মনীষা এমনিতেই মিষ্টি, আর বিয়ের পরে যেন আরও বেশি বেশি মিষ্টি হয়ে গেছে। তো যাই হোক, এই যে দেখো সবাই এখন চটপট করে চলে যাচ্ছি বাড়ি, কারণ গরম গরম তরকারি হাতে বেশিক্ষণ রাখা যাচ্ছে না। তো চলো একদম বাড়িতে গিয়ে আবার সবাইকে দেখাচ্ছি।
এই দেখো কত লোক এসছে আমাদের বাড়িতে, কত কুটুম। এইটা আমার বৌদি, এটা আমার বৌদি না আমার দাদার মেয়ে। এক যা মাছের তেল সব এই যে থালু খেয়ে নিয়েছে। আর এই যে মিলি। হ্যাঁ পুচু কে খেলো রে মাছের তেলগুলো, কে খেলো? হ্যাঁ মিলি আর থালু।
তো অনেক তো মজা করা হলো, এরপরে সবাই দেখো খেতে বসে পড়েছে। তো আমি এখন বসবো না, কারণ আমার শ্বশুরবাড়ি থেকে লোক আসবে, তাদের সাথেই খাবো। আর এই নিয়ে মনীষা তো আমাকে খালি কথা শোনাচ্ছিল, কি আর করবো বলো, মেনে নিতে হবে। তো এরপরে সুরজিৎ আর ওর বাবা আসার পরে আমরা সবাই খেতে বসে পড়েছি, আর ওদিকে মৌমিতা শুভও বসে পড়েছে একসাথে। তো এরপরে এখনও অনেকে বাকি রয়েছে, তারা আমাদের পরে খেয়ে নেবে। তো এদিকে দেখতে পাচ্ছ এই যে মিলির শাশুড়ি আর ওর একটা ভাসুর ছেলে এবং আরও দাদু দিদা সবাই এখানে খেতে বসে পড়েছিল। বাড়ি থেকে সন্তোষ দাকে রেখেছিল ভোগে, আর থালুর যেহেতু আগের দিন বার্থডে ছিল তাই জন্য গিফট এনেছে, ওটাই এখন দিচ্ছিল। তো সবার খাবার দাবার কমপ্লিট হওয়ার পর মা সবার জন্য তরকারি রেডি করছিল, সবাই বাড়িতে একটু প্রসাদ নিয়ে যাবে। আর এদিকে এই সন্তোষ দাকে এবং এই যে ভাইটিকে আমরা মাঠে ঘুরতে নিয়ে গেছিলাম, মানে ঠাকুর দেখাতে নিয়ে গেছিলাম। আর এরপর পুচু যেভাবে সবাইকে আইসক্রিম দিচ্ছিল সেটা দেখলে তোমরাও হাসতে বাধ্য হবে।
চামচ কোথায়?
ওইখানে ও দিয়ে দিছি।
দুটো দুটো বল না, দুটো মামাকে দুটো দে, দুটো মামাকে।
না দুটো দুটো বল দুজনে। হ্যাঁ কিন্তু
বাটি আইসক্রিম, বাটি আইসক্রিম লাও, জানো জানো চেনানি তোমরা বলছো বাটি আইসক্রিম লাও।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমরা তো খুবই মজা করেছি আর চেষ্টাও করেছি তোমাদের সাথে সব কিছু তুলে ধরার, হয়তো সব কিছু শেয়ার করতে পারিনি, যাই হোক। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাদের সবাই যে একসাথে এত মজা করেছি সেটা তোমাদের দেখতে কেমন লাগলো সেটাও জানিও। তো আবার এক বছরের অপেক্ষা, পরের বছর কি হবে কে জানে। যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।